আমি যে রেসিপিটা দেখাবো সেটা কিন্তু খুবই কম খরচে আর বলতে গেলে তেল মশলা ছাড়াই, আর তাও কিন্তু টেস্ট হবে। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এই রেসিপিটা। তো আসুন দেখে নিয়ে যায় দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটা বানাই। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মুসুরির ডাল দিয়ে আর কুমড়ো শাকের ডগা রান্না। তো এটা কিন্তু হেভি সুন্দর খেতে লাগে, আর এটা আমি নিরামিষ পদ্ধতিতে করে দেখাবো আর সামান্য উপকরণ দিয়েই করে দেখাবো। তো এখানে আমি কিন্তু মুসুরির ডালটা কিন্তু আমি ভাঙা মুসুরি নিয়েছি, আপনারা চাইলে আস্ত মুসুরির ডালও নিতে পারেন। এখানে মুসুরির ডালটা একশো গ্রাম পরিমাণ আছে, আর এখানে ডাঁটা আছে পাঁচশো গ্রাম পরিমাণ কুমড়োর ডাঁটা আছে। তো ওই কুমড়ো বিশেষ করে শাক কিন্তু ভালো করে বর্ষার সময় ধুয়ে নেবেন। শাকে কিন্তু চুল আর নোংরাটা কিন্তু বেশি জড়ায়। তো আমি কিন্তু সবার আগে কিন্তু শাকটা কিন্তু ভালো করে এক বালতি জলে ধুয়ে নিয়েছি। আর এই শাকটাকে দেখুন, এটা কিন্তু কুমড়ো শাকই, তাই এই ডগাটা আমি রেখে দিয়েছি দেখানোর জন্য। এটা কিন্তু কুমড়ো শাক। এই দেখুন, আমি কিন্তু বেশ খানিকটা কেটেও রেখেছি টুকরো করে, আর কচি পাতাগুলো নিয়েছি, বেশি বড় পাতা নেইনি আমি। দেখুন এবার আমি কি করে কাটছি। আমি কিন্তু এই যে ছোটো ছোটো এইগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি বাদ দিয়ে দেবো, এগুলো আমি তরকারির মধ্যে দেবো না। কাঁচি দিয়ে দিয়ে কেটে বাদ দিয়ে দিয়েছি। এই দেখুন, এগুলো কিন্তু আমি বাদ দিয়ে দেবো। এবার আমি এটাকে কেটে নেবো। আপনারা বটিতেও কাটতে পারেন। এই যে এইগুলো আমি বাদ দিয়ে দেবো, এগুলো কিন্তু আমি সব বাদ দিয়ে দেবো। দিয়ে আমার মোটামুটি সবগুলোই কাটা হয়ে গেছে। এই আর পাতাগুলো তো আমি বেশি কুচালাম না, পাতা পাতাগুলো আর কি খুব কচি তো, ওই জন্য আমি আর কুচালাম না বেশি। বড় পাতাও নিতে পারেন, তবে বড় পাতা তো একটু শক্ত হয়ে যায়, অতটা ভালো লাগবে না কিন্তু খেতে। তো দেখুন মোটামুটি কিন্তু আমার সবগুলোই কাটা হয়ে গেছে। আর হচ্ছে এই যে ছোটো ছোটো ফুলগুলো, এগুলো আপনারা নিতেও পারেন, নাও নিতে পারেন, তো আমি দিয়ে দিয়েছি। আর এখানে যে মুসুরির ডালটা নিয়েছি, এটা আমি কিন্তু ভালো করে ধুয়ে নেব। তো দেখুন আমি কিন্তু এই মুসুরির ডালটা কিন্তু ভালো করে তিন চারবার ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ভালো জলই কিন্তু নিয়েছি। এবার আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি এটা, মানে এক বাটি জলের সঙ্গে আমি এই মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি, সঙ্গে কিন্তু আমি আরও এক বাটি জল অ্যাড করছি।
আপনারা চাইলে এতে কিন্তু আলু দিতে পারেন, তো আলুর দামটা বেশি বলে আমি আর আলুটা দিলাম না। এবার আমি কিছু কিছু আমি অ্যাড করব এখানে। এখানে কিন্তু আমি এক চামচ মতন হলুদ গুঁড়ো অ্যাড করলাম। আর এখানে আমি কিন্তু দিচ্ছি এক চামচ নুন। নুন আর হলুদ, হলুদটা কিন্তু আমি আগেই দিয়ে দিলাম, পরে ব্যবহার করব না। এবারে দেখুন এই যে ফুলগুলো আছে, কুমড়ো ফুলগুলো, তো আপনারা বড়া করেও খেতে পারেন। তো আমি এইভাবে ওই এর মধ্যেই দিয়ে দেবো। তো দেখুন আমি কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি, আমি কিন্তু গ্যাসটা ধরিয়েও দিয়েছি। এবার কিন্তু আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে এটাকে আর কি আমি একটু রান্না করে নেবো, সিদ্ধ করে নেবো ডালটা আর এই কুমড়ো শাকটা। এই কুমড়ো শাকটা কিন্তু এরকম মনে হচ্ছে এই জল বেরোবে কুমড়ো শাকটা দিয়ে। আমি একটু কিন্তু আর একটু জল দিয়ে দেবো, মানে এইটুকুনি জলে তো হবে না, আর একটু জল দিতে হবে। এখানে আমি এক বাটি জল অ্যাড করে দিলাম, এখানে আরও এক বাটি জল একেবারে অ্যাড করে দেবো। টোটাল আমি এই বাটি চার বাটি আমি জল দিয়ে দিলাম। আমি আর পরে আর জল অ্যাড করবো না, একেবারেই দিয়ে দিলাম। সিদ্ধটা হবে ওখানে ভালো। তো আমি এই যে এই কুমড়ো শাক আর মুসুর ডালটা ভালো করে সিদ্ধ করে নেবো, যা দেওয়া দিয়ে দিয়েছি। দেখুন এটা কিন্তু হয়ে গেছে, ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে গেছে আর মুসুর ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমি চেক করে দেখলাম নুনটা কম আছে, তো এবার আমি একটু সামান্য হাফ চামচ নুন আর চিনিটা অ্যাড করলাম এতে। আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি এক চামচ মতন। আর দিচ্ছি এখানে এই ম্যাগি মশলা দিচ্ছি, এটা এক চামচই অ্যাড করব, তার বেশি না। আপনারা পুরোটাও দিতে পারেন। আর এই লঙ্কাগুলো, কাঁচা লঙ্কা আমি চিড়ে দেবো। আর এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কাটা বেশ বেশ করে কিন্তু কুচিয়ে দিয়েছি। এবার আমি এটা দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমি জাস্ট এখান থেকে আমি আর দুই তিন মিনিট ফুটিয়ে নেবো, ফুটে গেলে আমি কিন্তু নামিয়ে নেবো। এর স্বাদ আর গন্ধ কিন্তু এত সুন্দর হয়েছে, এক থালাই কিন্তু ভাত খাওয়া যাবে। আমি কিন্তু খুব তেল, খুব একটা তেল দেইনি, সবচেয়ে কম খরচে একদম সুপার টেস্টি খাবার। এক থালা। আর এটা কিন্তু ডালটা এরকমই থাকবে, জল জলই থাকবে, এরা সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বড়। তো আমি একটুখানি দুই তিন মিনিট ফুটিয়ে নেবো ওটা। তো দেখুন এটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। তো আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে ফ্রাই করবেন কুমড়ো শাকের কচি ডগা দিয়ে আর মুসুরির ডাল। এই দেখুন।